আমাদের চালু করতে হয়েছে।
Dhaka Reporters ইউনিটিতে চলছিল একটি গোলটেবিল আলোচনা। ভেতরে আছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Sheikh Hafizur Rahman. বাইরে হ্যান্ডমাইক নিয়ে জড়ো হয়েছে একদল মানুষ। তারা নিজেদের পরিচয় দেন জুলাই যোদ্ধা হিসাবে। এক পর্যায়ে হ্যান্ডমাইকে স্লোগান দিতে দিতে তারা ঢুকে পড়েন ভেতরে। তাদের কণ্ঠে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার মঞ্চ একাত্তর নামে একটি প্ল্যাটফর্মের আমাদের মহান মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের সংবিধান শীর্ষক আলোচনা অনুষ্ঠান চলাকালে। সেখানে জুলাই যোদ্ধাদের ভিড়ে অবরুদ্ধ হন লতিফ সিদ্দিকী ও Sheikh Hafizur Rahman. হ্যান্ডমাইকে প্রবল স্লোগান উঠলে সে সময় হাস্যোজ্জ্বল অবস্থায় দেখা যায় লতিফ সিদ্দিকীকে। এক পর্যায়ে সাবেক মন্ত্রীকে ঘিরেই তালে তালে স্লোগান দিতে দেখা যায় তাদের। প্রত্যক্ষদর্শীর ভাষ্যমতে লতিফ সিদ্দিকী ও হাফিজুর রহমানকে অবরুদ্ধ রাখা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ বিএনপি, জামাত ও এনসিপির নেতাকর্মী। একসময় আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত সদস্য লতিফ সিদ্দিকীকে বলতে শোনা যায়, আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এই অনুষ্ঠানের দাওয়াত পেয়েই তিনি এসেছিলেন।
প্রোগ্রাম ছিল সেখান থেকে
এক পর্যায়ে পুলিশ এসে লতিফ সিদ্দিকী ও হাফিজুর রহমানকে তাদের হেফাজতে নেয়। রমনা থানার deputy commissioner Masud Alam the Daily স্টারকে জানান, জনরোষ থেকে বাঁচাতেই তাদের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে কিনা সে ব্যাপারে পরে সিদ্ধান্ত নেওয়া হবে।